Bangladesh এ আজ এক নতুন রাজনৈতিক বাস্তবতার মুখোমুখি। ছাত্র জনতার আন্দোলনের চাপে আওয়ামী লীগ সরকার গত পাঁচই আগস্ট পতন হয়। এখন অন্তর্বর্তী সরকারের অধীনে একটি নতুন নির্বাচন প্রক্রিয়া শুরু হওয়ার অপেক্ষা রয়েছে গোটা দেশ। আগামী বছর জুনের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূস। এই অনিশ্চয়তার মাঝেও প্রশ্নটি সবচাইতে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, আগামীতে বাংলাদেশের প্রধানমন্ত্রী কে হবেন? বর্তমানে আলোচনায় প্রধান দুটি নাম সামনে এসেছে। এক একদিকে অন্তর্বর্তী সরকারের সাবেক উপদেষ্টা এবং জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম, অন্যদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নাহিদ ইসলাম সম্পর্কে এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ সরাসরি মন্তব্য করে বলেছেন, বাংলাদেশের আগামীর প্রধানমন্ত্রী নাহিদ ইসলাম। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে নাহিদ ইসলামের জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে তিনি এই ঘোষণা দেন, যা রাজনৈতিক অঙ্গনে তীব্র আলোচনা জন্ম দিয়েছে। এনসিপি যদিও নতুন গঠিত একটি দল, তবে অন্তর্বর্তী সরকার তাদের সব রকম সহযোগিতা করে যাচ্ছে। অনেকে মনে করেন এনসিপিকে মোহাম্মদ ইউনূসের পরামর্শই করা হয়েছে। এ কারণে তরুণ ও প্রথমবারের মতো যারা ভোট দিবেন তাদের মধ্যে নাহিদ ইসলামকে নিয়ে কিছুটা আগ্রহ তৈরি হয়েছে। বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের রাজনীতিতে অস্বাভাবিক রকমের ভঙ্গুর অবস্থা বিরাজ করছে। আওয়ামী লীগ পতনের পর জনগণের মধ্যে পরিবর্তনের আকাঙ্ক্ষা প্রবল। অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষতার উপর নির্ভর করবে আগামী জাতীয় নির্বাচন কতটা গ্রহণযোগ্যতা হবে। এখানে নাহিদ ইসলামের মতো তুলনামূলক নতুন মুখকে সামনে এনে নতুন রাজনীতির প্রচারণা চালানো হতে পারে একটি কৌশল, যেখানে পুরনো মুখগুলোর বিকল্প খোঁজা হচ্ছে। অন্যদিকে বিএনপির দীর্ঘদিনের রাজনৈতিক ভিত্তি এবং তারেক রহমানের সাংগঠনিক দক্ষতা তাকে শক্তিশালী প্রার্থী করে তুলেছে। তবে তারেকের বিরুদ্ধে কিছু বিতর্কিত অভিযোগ এবং বিচারিক জটিলতা রয়েছে, যা তার সরাসরি প্রধানমন্ত্রী হওয়ার পথে বাধা হয়ে দাঁড়াতে পারে, যদি না রাজনৈতিক আপোষের মাধ্যমে বিষয়গুলো সুরাহা না হয়। নাহিদ ইসলামের মূল শক্তি হলো তার নতুনত্ব এবং আপাতত নিরপেক্ষ ইমেজ। যে কোনো বড় রাজনৈতিক দলের সঙ্গে সরাসরি যুক্ত ছিল না, ফলে সাধারণ জনগণ তাকে পরিবর্তনের প্রতিনিধি হিসেবে দেখতে পারে। তাছাড়া অন্তর্বর্তীকালীন সরকারের সাবেক উপদেষ্টা হওয়ায় তার একটি বিশ্বাসযোগ্য প্রশাসকের ভাবমূর্তিও গড়ে উঠেছে। তবে তার দুর্বলতা হলো সাংগঠনিক শক্তির অভাব।
এনসিপি এখনও জাতীয় পর্যায়ে পরিচিত নয় এবং নির্বাচনী রাজনীতির জন্য যে বিশাল জনসম্পৃক্ততা দরকার তা এখনও তাদের তৈরি হয়নি। ফলে নাহিদ ইসলামের প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা নির্ভর করবে বড় রাজনৈতিক দলগুলোর সমর্থন বা জাতীয় ঐক্য গঠনের দক্ষতার উপর। তারেক রহমানের সবচাইতে বড় শক্তি হলো বিএনপিকে সুসংগঠিত করা এবং রাজনৈতিক মাঠে মাঠ পর্যায়ে তার বিপুল পরিমাণে কর্মীদের সমর্থন। তারেক ইতিমধ্যে নিজেকে একজন দৃঢ় নেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের বিরুদ্ধে সংগ্রাম করেছে তাদের কাছে তিনি একটি অনুপ্রেরণার নাম। তবে তার বিরুদ্ধে দুর্নীতি মামলাসহ বিভিন্ন আইনি বাধা রয়েছে। দেশের বাইরে অবস্থান করায় তার রাজনৈতিক উপস্থিতি সরাসরি জনগণের মাঝে নেই, যা নেতিবাচক প্রভাবও ফেলে। তাছাড়া আন্তর্জাতিক মহলে তার গ্রহণযোগ্যতা নিয়েও কিছু প্রশ্ন রয়েছে। আগামীতে বাংলাদেশের প্রধানমন্ত্রী কে হবেন, এই প্রশ্নের নির্দিষ্ট উত্তর এখনও অনিশ্চিত। নাহিদ ইসলাম ও তারেক রহমান উভয়ই সম্ভাব্য প্রার্থী, তবে তাদের পথ একেবারেই মসৃণ নয়। নাহিদ ইসলামের প্রয়োজন জাতীয় পর্যায়ে একটি বিশাল জনসম্পৃক্ততা গড়ে তোলা এবং বড় রাজনৈতিক শক্তির সমর্থন অর্জন করা। অন্যদিকে তারেক রহমানের প্রয়োজন আইনি ও আন্তর্জাতিক বাধাগুলো অতিক্রম করে সরাসরি মাঠে নেতৃত্ব দেওয়া। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আগামীর Bangladesh এমন একজন নেতাকে চাইছে যিনি রাজনৈতিক বিভাজনের ঊর্ধ্বে উঠে জনগণের প্রকৃত চাহিদা পূরণ করতে সক্ষম হবেন। আগামী নির্বাচনী পরিস্থিতি এবং জনগণের সিদ্ধান্তই ঠিক করবে Bangladesh কোন পথে এগিয়ে যাবে এবং কে হবেন বাংলাদেশের আগামী প্রধানমন্ত্রী।